5ই আগস্টের আগে কোনো ছাত্র, কোনো আলেম, কোনো রাজনৈতিক নেতা কেউ কিন্তু দেশ ত্যাগ বলে নাই। সবাই বলছে দফা এক দাবি এক, পদত্যাগ পদত্যাগ। আল্লাহ কয় দফা এক দাবি এক, দেশ ত্যাগ দেশ ত্যাগ। আমি খুব কষ্ট পাই এটা মনে হইলে যে একটা দেশের সরকার বদল হয়েছে, ন্যায় হোক অন্যায় হোক, আমি এগুলোতে যাইতে চাই না, আমার কষ্টটা অন্য জায়গা। একটা সরকার বদল হবে, পৃথিবীর ইতিহাসে এমন কোন দেশ নাই যে সরকার বদল হয়েছে পরে 330 জন মেম্বার অফ পার্লামেন্ট, আমলা কামলা, র্যাব, গোয়েন্দা, সচিব, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এক লগে সবাই ভাগ্য যাওয়ার পৃথিবীর ইতিহাসে নাই, ঠিক কিনা? মনে করেন না আমি খুব খুশি, আমি এটা একটা প্রজন্মের একটা গ্যাপ হয়ে গেছে, প্রজন্মের একটা গ্যাপ হয়ে গেছে, আর এই গ্যাপটা আমাদের কামাইয়ের ফসল, ঠিক কিনা বলো? এমন কাজ করো কেন, ক্ষমতায় না থাকলে আর দেশেই থাকা যায় না। সবাই মিলে তো বলছিল পদত্যাগ, আল্লাহ কয় আরে না, দেশ ত্যাগ। একটা মানুষও দেশ ত্যাগ বলে নাই, সবাই বলছিল পদত্যাগ। কি বলছিল? কি বলছিল? কথা কয়, কি বলছিল? কেউ কি দেশ ত্যাগ বলছিল? 5ই আগস্টের আগে কোন ছাত্র, কোন আলেম, কোন রাজনৈতিক নেতা কেউ কিন্তু দেশ ত্যাগ বলে নাই। সবাই বলছে দফা এক দাবি এক, পদত্যাগ পদত্যাগ। আল্লাহ কয় দফা এক দাবি এক, দেশ ত্যাগ দেশ ত্যাগ। খেলা কার? না কথা কয় না দেখি, খেলা কার? বুঝো কিছু আমরা? কেউ যখন দেশ ত্যাগ চায় নাই, আল্লাহ কয় না এই দেশে থাকা যাবে না। কেউ তো বলে নাই, কেউ দৌড়ানো দেয় নাই, কেউ হেলিকপ্টার অব্যাই দিছে না, কেউ কোনো 5 লিটার তেলও দিছে না। বললেন না এটা দিয়া যাই, এই কথা তো কইছে না। তো কেন যাওয়া লাগলো? যাওয়া লাগলো কেন? না, ফয়সালা আল্লাহ, কাজ তো আমরা এমন কাজ করছি যে আমরা ফাইলে থাক বাহিরে আর কইলাম না। না দরকার কি আমাদের দরকার আছে? না না, আপনারা ফাইলে কিটা করবেন আপনারা, আমি কই আল্লাহ বলবো কি, আমারটা আমি জানি কি, তাই আমি কই না।